বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ২ পৃষ্ঠা নম্বর ২০ হিসাবের ধারাবাহিকতা ৩ নম্বরের অঙ্কটি করব। এর আগের ভিডিওতে ১ নম্বর এবং ২ নম্বর অঙ্কটি দেখিয়ে দিয়েছিলাম। যদি দেখে থাকো আশা করি ৩ নম্বর অঙ্কটি তোমরা নিজেরাই করতে পেরেছ। যদি করে থাকো তাহলে আমার অঙ্কটির সাথে মিলিয়ে নিও। তাহলে চলো ভিডিওটি শুরু করি। প্রথমে অঙ্কটি খাতায় তুলে নিচ্ছি। অঙ্কটি খাতায় তুলে নিলাম। তাহলে চলো এবার অঙ্কটি শুরু করি। নিশ্চয় মনে আছে প্রথম বন্ধনীর কাজটা আমাদের অবশ্যই আগে করতে হবে। দেখো এখানে প্রথম বন্ধনী দেওয়া আছে, এখানেও প্রথম বন্ধনী দেওয়া আছে। প্রথম বন্ধনীর কাজ আগে করব, তারপরে দ্বিতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপর তৃতীয় বন্ধনী আছে, এরপর তৃতীয় বন্ধনীর কাজ করব। তাহলে যা আছে তাই লিখব। তৃতীয় বন্ধনী, এখানে দ্বিতীয় বন্ধনী, 10 গুণ, এবার প্রথম বন্ধনী তিনটা সংখ্যা যেহেতু আছে তার মানে প্রথম বন্ধনী এখনই কিন্তু উঠবে না, তাই প্রথম বন্ধনীটা দিয়ে রাখলাম। এই যে গুণ এবং ভাগের কাজটি আগে করতে হয়, তাই যেহেতু এখানে ভাগ দেওয়া আছে তো ভাগের কাজটি আমরা আগে করব। 12কে 4 দিয়ে ভাগ করলে 3 4 12, ভাগ করাতে হলো 3। এরপর যা আছে তাই লিখব, বিয়োগ 1 প্রথম বন্ধনী, বিয়োগ 2 দ্বিতীয় বন্ধনী, বিয়োগ দ্বিতীয় বন্ধনী। এখানে প্রথম বন্ধনী তিনটা আছে, তার মানে এখনই উঠবে না, প্রথম বন্ধনী দিয়ে রাখলাম। সূত্রটা মনে আছে নিশ্চয়, গুণ ভাগের কাজ আগে করতে হয়। প্রথম বন্ধনীতে যেহেতু গুণ আছে তাই এই যে আমরা 6কে 6 দিয়ে গুণ করব। তো ভুল করে তোমরা যদি এই যে 6 আর 6 ইচ্ছে করে অথবা ভুল করে যদি বিয়োগ করো তাহলে কিন্তু অঙ্কটা একেবারে ভুল হবে। তো গুণের কাজ আমরা আগে করব। 6 6 36 বিয়োগ 6 প্রথম বন্ধনী ভাগ 2 দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3। এবার তৃতীয় লাইন, তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 10 গুণ, এবার কিন্তু প্রথম বন্ধনী উঠে যাবে কারণ দুইটা সংখ্যা আছে। 3 থেকে 1 বিয়োগ করলে হয় 2, তারপর বিয়োগ এই 2, দ্বিতীয় বন্ধনী, তারপর বিয়োগ দ্বিতীয় বন্ধনী। এখানেও প্রথম বন্ধনীতে দুইটা সংখ্যা আছে, তার মানে আর প্রথম বন্ধনী দিতে হবে না, উঠে যাবে। 36 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে হবে 30 ভাগ 2, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3।
এরপরে তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর কাজ করবো এবার আমরা, কারণ প্রথম বন্ধনী কিন্তু উঠে গেছে, প্রথম বন্ধনী কিন্তু এখন আর নাই, তাই আমরা এখন দ্বিতীয় বন্ধনীর কাজ করব। দ্বিতীয় বন্ধনীতে দেখো এখানে তিনটা সংখ্যা আছে, তার মানে এখনই দ্বিতীয় বন্ধনী উঠবে না, তাই দ্বিতীয় বন্ধনীর চিহ্ন দিয়ে রাখলাম। সূত্র মনে আছে নিশ্চয়ই, গুণ ভাগের কাজ আগে করতে হয়, তো এই যে গুণের কাজটা আমরা আগে করব। 10 দ্বিগুণে 20, এবার যা আছে তাই বিয়োগ 2, দ্বিতীয় বন্ধনী বিয়োগ, এবার দ্বিতীয় বন্ধনীতে এখানে দুইটা সংখ্যা আছে, তার মানে এখনই উঠে যাবে, দ্বিতীয় বন্ধনী এখানে আর দিতে হবে না। 30কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 15, 15 দোকানে 30। যদি না পারো ভাগটা আলাদা জায়গায় করে নিও। এবার দ্বিতীয় বন্ধনী উঠে গেল, তৃতীয় বন্ধনী ভাগ 3। এবার তৃতীয় বন্ধনী, দেখো দ্বিতীয় বন্ধনীতে এবার দুটা সংখ্যা আছে, তার মানে এখনই উঠে যাবে, তাই দ্বিতীয় বন্ধনীর চিহ্নটি আর দেব না। 20 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হবে 18। এবার বিয়োগ 15, তৃতীয় বন্ধনী ভাগ 3। এবার তৃতীয় বন্ধনীতে দুইটা সংখ্যা আছে, তার মানে এখনই উঠে যাবে, আর তৃতীয় বন্ধনীর চিহ্ন দেব না। 18 থেকে যদি আমরা 15 বাদ দিই তাহলে কত হয়? 15, 16, 17, 18, 3। এবার এই যে ভাগ 3। এবার 3কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 3 1 3 1। এটাই হলো উত্তর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।